Eid উপলক্ষে প্রতিবারের মতো এবারও পদ্মা সেতুর জাজিরা প্রান্তে লক্ষ্য করা গেছে বিনোদন পিপাসুদের ভিড়। দক্ষিণাঞ্চলের বিভিন্ন জেলার মানুষের জন্য পদ্মা সেতু বর্তমানে একটি অন্যতম আকর্ষণ হয়ে দাঁড়িয়েছে। ঈদের ছুটিতে বিশেষ করে পরিবারের সদস্যদের নিয়ে অনেক মানুষ সেতুর সৌন্দর্য উপভোগ করতে আসছেন। নদীর সান্নিধ্যে বিশাল সেতু এলাকা থেকে সূর্যাস্ত দেখার জন্য প্রতিদিনই বহু পর্যটক আসছেন এখানে।
পরিবেশটা ভালো, নিরিবিলি, রাত্রেবেলা আলো জ্বলবে, দেখতে সুন্দর হবে, অনেকে সেলফি তুলতে পারে, ভালো লাগে।
ঈদে ঘুরতে ফ্যামিলি নিয়ে আসলাম, খুব আনন্দ করতেছি।
অনেক ভালো পরিবেশ এবং অনেক সুন্দর, এখানে অনেক সুন্দর বাতাস আসে।
ঈদের আগ থেকেই মানে নিয়ত করছে যে ঈদে এখানে আসবো, পদ্মা সেতুতে আসবো, ঘুরবো, পদ্মা সেতু দেখবো।
পদ্মা সেতু দেখতে ভালোই লাগতেছে। বা ঈদ উপলক্ষে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছি। আজকের মুহূর্তটা আমার কাছে স্পেশাল অনেক।
এই প্রথমবার আসছি, অনুভূতিটা অনেকটাই ভালো লাগলো। আরেকটু ভালো লাগতো হয়তো যদি মনে করেন আরেকটু পরিবেশটা আরেকটু পরিষ্কার থাকতো, সুন্দর থাকতো, কিন্তু দেখতে অনেক সুন্দর।
সেতুর শরীয়তপুরের জাজিরা প্রান্ত সহ আশেপাশের বিভিন্ন অবকাঠামো ঘুরে দেখছেন দর্শনার্থীরা। হাজারো দর্শনার্থীদের উপস্থিতির কারণে জাজিরার নওডোবা ও শিবচরের কাঁঠালবাড়ি পর্যন্ত নদীর তীর জুড়ে বসেছে মেলা। ক্ষুদ্র ব্যবসায়ীরা নানা পসরা নিয়ে বসেছেন পদ্মা সেতু এলাকায়।
ঈদের সময় পঞ্চাশ হাজার লোক, আর এমনিও দুই চার পাঁচ হাজার লোক সবসময় থাকে, সবসময় এখানে হয়। আর আমাদের বেচা কেনা অনেক ভালো, পনেরো হাজার টাকা বিক্রি করছি, তার ভিতরে আমাদের প্রায় আট নয় হাজার টাকা লাভ হয়েছে। কিন্তু অনেক সুন্দর পদ্মা সেতু হয়ে আমাদের জন্য অনেক উপকার।
দু হাজার বাইশ সালের জুন মাসে পদ্মা সেতু উদ্বোধন করা হয়। এরপর এ সেতু হয়ে ওঠে দেশের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের বিভিন্ন জেলার সাথে রাজধানী ঢাকা সহ দেশের উত্তর পূর্বাঞ্চলের যোগাযোগের মাইল ফলক।